নিউ ইয়র্কের থেকে আপনাদের সঙ্গে আছে আমি খালেদ মুহিদ্দিন দীর্ঘদিন পরে বাংলাদেশে সত্যিকার একটি নির্বাচনের মুখোমুখি পুরো বাংলাদেশের জনগণ কারা ক্ষমতায় আসছেন কারা ক্ষমতায় আসছেন আর তা নিয়ে যেমন আলোচনা চলছে তেমনি চলছে জরিপ তেমনি পাশাপাশি এটিও চিন্তা করা হচ্ছে যে এই যে এক মাসের বা এক মাসের ঠিক এক মাস সময় আছে সেই এক মাসের মধ্যে কতটা নিরাপদ থাকবে বাংলাদেশ ভোটের দিনেও আসলে কি হবে নির্বাচন পরিচালনা কমিটি বা নির্বাচন যারা পরিচালনা করছেন তারাও কিভাবে আসলে এই নির্বাচনটা কি দেখছেন এসব নিয়ে কথা বলার জন্য আমাদের সঙ্গে আজ রয়েছেন সংগঠক জনব সারজি সালামের জনব সারজি সালম আমাদের সাথে কথা হয়েছে কিছুক্ষণ আগে তিনি আমাদের সাথে যুক্ত হবেন সেটাও জানিয়েছেন আমরা তার কাছে অপেক্ষা করছি তিনি যখনই আপনাদের সাথে আমাদের সাথে যুক্ত তার সাথে আমরা আসলে আপনাদের যোগাযোগ করিয়ে দিব এবং আমরা তার সাথে কথা বলবো আমাদের সাথে আরো থাকছেন আমাদের সাথে আরো থাকছেন সজীব অজয় জয় নাকি আমাদের অনুষ্ঠানের স্বাগত জানাই আমাদের আমি প্রথম প্রশ্ন নিয়ে একটু সজীব অজয় জয় আপনার কাছে আসতে চাই বারো তারিখের নির্বাচন এই নির্বাচন নিয়ে কি আপনাদের মনে কোনো সংশয় আছে যে নির্বাচনটা হবে কি হবে না আওয়ামী বাদ আমাদের কোটি কোটি ভোটার আছে তাদেরকে বাদ দিয়ে একটা নির্বাচন এটা কারো কাছেই গ্রহণযোগ্য হবে না আমাদের আমাদের দেশের জন্য আন্দোলন করতে হবে আমরা আন্দোলন করতে চাইনি আমরা সংঘর্ষ চাই না তবে আমাদেরকে কোনোদিকেই দিকে কোনো কি বলবো পদ পথ দেওয়া হচ্ছে না এখন আমাদের আন্দোলন ছাড়ার কোনো উপায় নেই বাংলাদেশের মানুষ এরকম একটা সাজানো নির্বাচন মানবে না আজ হোক কাল হোক মানুষ রাস্তায় নেমে পড়বে এটা তারা মানবে না আমার আমরা যেই শাটডাউন রেখেছি বাংলাদেশের মানুষ সেটাকে রেসপন্ড করেছে তেরো তারিখে ঢাকা শহর সম্পূর্ণ বন্ধ ছিল ষোলো সতেরো তারিখে সারা দেশেই মানুষ বন্ধ রেখেছে তিনি মানতে রাজি না দেশের মানুষও এখন ভীষণ দেশে কোনো আইন শৃঙ্খলা নেই অর্থনীতি একদম নেমে গেছে দেশ একটা মৌলবাদী দেশ হয়ে যাচ্ছে এটা কেউই পছন্দ করছে না হ্যাঁ অবশ্যই এই ইউনুস সরকার হচ্ছে পাকিস্তানের তাদের সাথে হচ্ছে জামাতে ইসলাম যারা বাংলাদেশকে কোনোদিন পাকিস্তান থেকে স্বাধীনতা স্বাধীন হতে না তারা আমাদের আমাদের বাঙালি কোটি বাঙালিকে হত্যা করেছে তো এখন তারাই কিন্তু ইউনুসের সাথে আছে তারা চাচ্ছে বাংলাদেশ পাকিস্তানের আরেকটা একটা অংশ হয়ে থাকুক ফোরকেই হচ্ছে পাকিস্তানের সাথে তারা সম্পূর্ণভাবে পাকিস্তানের সাথে জড়িত পাকিস্তানকে তারা পারলে বাংলাদেশে নিয়ে আসে জামাতে ইসলাম হচ্ছে ইউনুসের ব্যাকার। তারাই হচ্ছে ইউনুসের মূল শক্তি আর তারা পাকিস্তান সাজানো নির্বাচন মানবে না আজ হোক আর আওয়ামী লীগ সব থেকে বড় দল সবথেকে পুরাতন দল আওয়ামী লীগকে কে শেষ করা সম্ভব না আজ হোক কাল হোক একদিন আওয়ামী লীগ ফিরে আসবে এটা হবে এখন তো বাংলাদেশ সরকার সম্পূর্ণ অবৈধ এটা তো আমাদের সরকার না এখানে তো বিশ্বাসের কোনো প্রশ্নই ওঠে না তবে আওয়ামী লীগ এখন সম্পূর্ণভাবে ঐক্যবদ্ধ আওয়ামী লীগ একমাত্র আওয়ামী লীগ শুধু না যত সেকুলার দলগুলো আছে তাদেরকে কিন্তু নির্বাচন থেকে বাদ দেওয়া হয়েছে আওয়ামী লীগ কিন্তু শুধু না একা নেই তো সেকুলার ফোর্স যদি আপনি বাদ দিয়ে মৌলবাদীদেরকেই ক্ষমতায় আনতে চায় একটা সাজানো নির্বাচন করে তাহলে তো অবশ্যই ভারতের জন্য একটা ভয়ঙ্কর পরিস্থিতি হবে আমরা শুনেছিলাম যে আওয়ামী লীগের যারা শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ আছেন আওয়ামলীগ ছাত্র ছাত্রলীগ বা তাদের মধ্যে অনেকে প্রাণ ভয়ে সেনাবাহিনীতে সেনা ক্যান্টনমেন্টে আশ্রয় নিতে গিয়েছিলেন তাদের একটা মোটামুটিভাবে তাদের একটা সংখ্যাও বলা হয়েছিল আইএসপিআর থেকে এটা দিয়ে কিন্তু পরে আমরা দেখলাম তাদের কাছে এই সংখ্যক লোক তাদের কাছে আসলে নাই আবার এদের কিছু লোক আবার এদের মধ্যে আছে আমি সেজন্য জানতে চাইছিলাম যে আপনারা কি আসলে এই যে যাদেরকে ছেড়ে দেওয়া হলো এমনকি শেখ হাসিনাকে যে বিদেশে চলে যেতে দেওয়া হলো পদত্যাগের পরে এর জন্য কি আপনারা সেনাবাহিনীকে বা কাউকে আসলে দায়ী মনে করেন কি না আপনারা যে বিচারের কথা বলছেন দেখেন দুইটা বড় বিষয় সার্জিস একটা হচ্ছে যে এই আওয়ামী লীগের এই অন্যায় অত্যাচার হত্যা গুম খুন পনেরো বছরের গণতন্ত্রহীনতা সব প্রতিষ্ঠান ধ্বংস করা এগুলির জন্য যে শাস্তির দাবি সেই শাস্তি যে না হওয়া সেই বিচার শুরু না হওয়া সেটার জন্য আপনি আসলে কারা দায়ী করবেন এখন তো আপনারা ক্ষমতায় আপনাদের পছন্দের সরকার ক্ষমতায় তাই না দ্বিতীয় কথা হচ্ছে যে এই জুলাই আগস্টে যারা শহীদ হয়েছেন সেই শহীদদের মধ্যে থেকে যারা আহত হয়েছে তাদের চিকিৎসার জন্য তাদের শহীদের তাদের টাকা পয়সা দেওয়ার জন্য যে সরকারের আমি কোর্ট আনকোট ব্যর্থতা বলতেছি সেইটার জন্য আপনি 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 আসলে কাকে দায়ী করবেন নিজেও দেখেন যে জুলাই স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদকের দায়িত্বে আপনি আর থাকলেন না কারণ হচ্ছে যে এই পুরো ব্যাপারটা যদি আপনি বলেন যেই দুইটা বিষয় নিয়ে আপনি আসলে দায়ী করছেন যে আওয়ামী লীগের বিচার হচ্ছে না শহীদদের বা আহতদের ইয়া পাচ্ছে না তার জন্য আপনি দায়ীটা করবেন কারে আসলে নিজের ছাড়া দেখুন এই জায়গায় হচ্ছে না যেখানে আমার নিজের দায় আছে আমার নিজের দায়ও সেখানে স্বীকার করতে কোনো সমস্যা নেই কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা আমাদের জায়গা থেকে যে জিনিসটা মনে হয়েছে সেটা হচ্ছে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারে খুব স্বাভাবিকভাবে যখন এখানে উপদেষ্টা নির্ধারণ করা হয় বিভিন্ন দলের মতে বিভিন্ন স্টেক হোল্ডারের সাজেশন দেওয়া হয় সবাই সবার জায়গা থেকে এই যে আ যে মানুষগুলোর নাম সাজেশন করেছিল যারা এখন রয়েছে উপদেষ্টা পরিষদে সবাইকে হয়তো এরকম মনে করা হয়েছিল যে এই মানুষগুলো তাদের জায়গায় স্ব কর্মক্ষেত্রে এই মানুষগুলো ভালো এবং তাদেরকে এখানে সাজেস্ট করা হয় কিন্তু আমার জায়গা থেকে আমার ব্যক্তিগত জায়গা থেকে মনে হচ্ছে এখন যারা আমাদের এই জায়গায় উপদেষ্টা পরিষদে রয়েছেন অনেকের ক্ষেত্রে এই জিনিসটা খাটে তারা হয়তো মনে করছেন যে বাংলাদেশের যে মানুষ যারা রয়েছে তারা হয়তো হয় তাদের মতোই সবাই ভালো না হয় তারা মনে করছেন যে এই মানুষগুলো খুব দ্রুত ভালো হয়ে যাবে একটা সুযোগ দিয়ে দেখি কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে এই বাংলাদেশে আমরা দেখছি প্রত্যেকটা সেক্টরে মানুষদের শিরায় শিরায় আসলে এই যে এতদিনের যে ফ্যাসিজম কিংবা এই যে একটা চিন্তা ভাবনার একটা একটা করাপ্টের চিন্তাভাবনা ঢুকে গিয়েছে এখান থেকে মানুষকে বের করে নিয়ে আসার জন্য একটা স্ট্রিক্ট একটা ওয়েতে যাওয়া প্রয়োজন কিন্তু খুব স্বাভাবিকভাবে সেটি আমরা দেখছি না মানুষগুলোর একটা কথা বলি জনসার্জিস একটা কথা বলি আমি বিভিন্ন জনের কাছ থেকে যা জানছি যত উপদেষ্টা আপনারা নিয়োগ দিচ্ছেন ডক্টর ইউনুস সহ আপনারা সহ সব উপদেষ্টা নিয়োগ দিচ্ছেন আপনারা আপনারা আর কারো কথা শুনে কোন একজন আচ্ছা সবচেয়ে ভাই একটা জিনিস একদম ক্লিয়ার করি এটা হচ্ছে সবচেয়ে বড় মিথ্যা কথা কেউ যদি বলে থাকেন তাহলে তিনি মিথ্যা বলেছেন অথবা না জেনে বলেছেন এখানে বিএনপি তাদের সরাসরি তাদের মত ছিল তাদের সাজেশন ছিল জামায়াতের মত ছিল তাদের সাজেশন ছিল অন্যান্য রাজনৈতিক দলগুলোর জায়গা থেকে নামের সাজেশন ছিল বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে সাজেশন ছিল শিক্ষার্থীদের পক্ষ থেকে সাজেশন ছিল সিভিল সোসাইটির পক্ষ থেকে সাজেশন ছিল আমরা শুনছি শুধু আপনাদের আপনাদের শুনছি শুধু আপনাদের আপনাদের সাজেশন নেওয়া হয়েছে আর কারো সাজেশন নেওয়া হয়নি ভাই এবং সবচেয়ে বড় কথা ইভেন এখানে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস যখন তাকে প্রধান উপদেষ্টা হিসেবে আমরা আমাদের জায়গা থেকে প্রস্তাব করি এবং তিনি সেখানে পজিটিভ একটি রেসপন্স করেন তখন তার জায়গা থেকে সাজেশন ছিল এরকম যে আমরা আমি এই পরিষদটাকে যদি কন্টিনিউ করতে চাই এখানে আরো দুই তিনজন এই মানুষ প্রয়োজন এই এই জায়গাগুলোতে উপদেষ্টা পদে এখানে প্রায় পাঁচ থেকে ছয় টেস্টে হোটেলের সরাসরি অংশগ্রহণ ছিল সরাসরি তাদের সাজেস্ট করা যে উপদেষ্টা তারা এখন রয়েছেন কেউ যদি এটা স্বীকার করতে না চান অবশ্যই এটা সচ্চাহসে তাদের অভাব এখন যদি এই কথাটি বলি যে এখানে যে জিনিসটা আমরা আমাদের জায়গা থেকে দেখতে পাচ্ছি সরকারের আসলে অনেক উপদেষ্টা নর্মাল সময়ে যেরকম একজন মন্ত্রী অ্যাক্টিভলি এখানে পার্টিসিপেট করার কথা গার্ডস দিয়ে বোল্ডনেস শো করে কাজ করার কথা অনেক উপদেষ্টার ভিতরে আমরা এখন সেটা দেখতে পাচ্ছি না তারা গতানুগতিক তাদের যে অফিস ওয়ার্ক সেই অফিস ওয়ার্কগুলো তারা তাদের জায়গা থেকে করছেন সো আমাদের জায়গা থেকে মনে হচ্ছে যে যেভাবে এরকম একটি করাপ্টেড আমলাতন্ত্র এতদিন ধরে চলেছে বা করাপ্টেড করা হয়েছে সেই আমলাতন্ত্রকে ব্যবহার করে যখন তাদের মতো করে গতানুগতিক একটি মন্ত্রণালয় চলবে সেটা থেকে কাঙ্ক্ষিত আউটপুট কখনো পাওয়া সম্ভব নয় এই বিষয়টি আমরা এখন আমাদের জায়গা থেকে দেখছি এই যে যে প্রক্রিয়াটি আপনি সেনাবাহিনীর এখানে ক্যান্টনমেন্টে প্রায় ছয় শতাধিক বিভিন্ন মানুষজন তাদের আত্মগোপনে থাকার কথা যেটি বলছেন আমরা আমাদের জায়গা থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্ম জাতীয় নাগরিক কমিটি প্ল্যাটফর্ম এই জায়গা থেকে আমরা সরকারকে পুশ করেছি আমাদের যারা ছাত্র উপদেষ্টা তিনজন রয়েছে সরকারের তাদেরকে বলেছি তারা তাদের জায়গা থেকে সরকারকে বলেছে সেনাবাহিনীকে বলেছে সেই জায়গায় সেনাবাহিনী একটি রিপোর্ট দিয়েছে শেষ করে একটু সেই রিপোর্টে যেটি দেখানো হয়েছে যে রাজনীতিবিদ যারা ছিল তাদের সংখ্যাটা বেশ কম ইভেন এটা একশোর নিচে তারা বলছেন অ্যারাউন্ড পঞ্চাশের মতো এবং এই জায়গাটার সংখ্যাটা সবচেয়ে বেশি হচ্ছে কিছু পুলিশ কর্মকর্তা কিছু আমলাতন্ত্রের কিছু আমলা তারা তাদের পরিবার সহ ওই বিভিন্ন বাড়িগুলোতে তাদের আত্মীয়স্বজন বাসায় আশ্রয় নিয়েছিলেন এবং সবচেয়ে বড় সংখ্যাটা হচ্ছে আমলা এবং পুলিশ যারা এই হত্যাযজ্ঞের সাথে সরাসরি জড়িত ছিলেন যারা ওই আমলাতন্ত্রে বসে শেখ হাসিনাকে সার্চ করেছেন সেই জায়গায় এখন সবচেয়ে বড় যে সমস্যাটি হচ্ছে তারা কিছুদিন আত্মগোপনে বা কাজে ঠিক মতো অংশগ্রহণ না করে এখন বিভিন্ন ফর্মে আবার অংশগ্রহণ করছেন কিন্তু সরকারের জায়গায় যে একটি স্ট্রিক্ট হয়ে যে একটি ব্যবস্থা নেওয়ার যে প্রক্রিয়াটি সেটি আমাদের জায়গা থেকে আমরা দেখছি না বরং আমরা যেটি দেখছি যে ওই আমলাতান্ত্রিক যে বিচারিক প্রক্রিয়া ওই জায়গায় সরকার এখন ঢুকে সেই প্রসেসের মধ্যে দিয়ে যান জন সার্জিস আপনি তো আসলে বাংলাদেশে এবং আপনি বাংলাদেশের মোটামুটি পাঁচজন গুরুত্বপূর্ণ লোকের একজন আপনি ভালো বলতে পারবেন আপনি আমাকে একটু বলেন তো আপনি বললেন যে উপদেষ্টারা আসলে তাদের দায়িত্ব পালন করার ক্ষেত্রে অনেকটা মানে আমি কি বলবো যে অনেকটাই ইয়ে পরিচিত হচ্ছে না কিন্তু আমি দূর থেকে বাংলাদেশটাকে যা দেখি যে বাংলাদেশটাকে চালাইতেছেন আপনারা তিনজন যে সমন্বয়ক উপদেষ্টা পরিষদ আছে সেই তিনজন এবং আপনি এবং জনাব হাসনাত আব্দুল্লাহ আপনারা পাঁচজন যদি ধইরে নেই তাহলে কি জানি বলে নাগরিক কমিটির জনাব পাটোয়ারি জনাব আক্তার তারাও কিছু না কিছুটা সরকার চালাচ্ছেন আপনারা সব জায়গায় সালিশ মোকদ্দমা করতেছেন আপনাদের কথায় আপনারা বদলি করতেছেন আপনারা আপনাদের কথা আমি যা শুনি আর কি এই এগুলি কি মিথ্যা মানে উপদেষ্টাদের মধ্যেও অনেকে এইটি দেখতেছে যে আপনারা যেটা বলতেছেন আপনারা যেদিকে যাইতেছেন দেশটা সেদিকেই যাচ্ছে ব্যাপারটা এরকম না মানে আমরা আপনাকে একটা জিনিস বলি হ্যাঁ মানে এই মুহূর্তে সবচেয়ে বড় সমস্যাটা যেই জায়গাটাতে হয়েছে সেটা হয়েছে এই আমরা আসলে এই অভ্যুত্থানের সামনে সারিতে থাকার কারণে মানুষের এক্সপেক্টেশনের কেন্দ্রবিন্দু হয়ে গেছে অল্প কিছু মানুষ এবং এই এই জায়গাটাতে আমাদের এঙ্গেজমেন্টের জায়গা যেমন আজকে যদি দেখেন আমার শহীদ পরিবার আজকে তাদের দ্রুত বিচারিক এই প্রক্রিয়ার জন্য তারা শাহবাগে এই শহীদ পরিবারের সাথে আমাদের গিয়ে কথা বলতে হয় তাদের হয়ে কথা বলতে হয় দ্রুত যেন বিচারিক প্রক্রিয়াটা অর্থাৎ সরকারের একটা অংশ হয়ে আমাদেরকে আবার এই মানুষগুলো লং টার্ম সাস্টেইনের জন্য বাংলাদেশের এই যে মানুষগুলো তরুণ প্রজন্ম যারা নতুন করে চিন্তা করছে স্বপ্ন দেখছে এই অভ্যুত্থানের স্পিডটাকে আমরা যদি ধারণ করতে চাই আমাদের ওইরকম একটা পলিটিক্যাল প্ল্যাটফর্ম প্রয়োজন যেটা থেকে আমরা নতুন করে এই স্বপ্নটা